মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ তাইফ আহমেদ,
আপনার বাড়ি কোথায়?
গ্রাম ডাউকি।
ও, আপনি কি করেন? কিছু করেন না? পড়াশোনা জানেন কত দূর? পড়াশোনাও কিচ্ছু জানেন না? ও, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই এক বোন, আমি সবার বড়।
ও, সবার বড়। তাহলে সে ভাই বোন কি ছোট?
হ্যাঁ হ্যাঁ।
তারা পড়াশোনা করছে? ও
আমার বোনের বিয়ে হয়েছে জোরগাছাই, মুন্সিগঞ্জের ভিতরে জোরগাছাই।
ও, আর মা বাবা সবাই বাড়িতে আছে?
হ্যাঁ।
ও, তা কি করেন? কিছুই করেন না নাকি? ও, তো আর ক্যালেন্ডারের মানে বছরের কোন বছরের অনেক বছর আগেকার?
দুইশো বছরের ভিতরে, মানে উনিশশো থেকে দুই হাজার নিরানব্বই পর্যন্ত দুইশো বছরের ভিতরে।
হ্যাঁ, দুইশো বছরের ভিতরে যে কোনো মাসের তারিখ, সাল, তারপরে বার জিজ্ঞাসা করলে সব বলে দিতে পারেন?
হুম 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 হুম।
ও আচ্ছা, বলেন তো দুই হাজার দশ সালে দশই এপ্রিল।
দুই হাজার দশ, দশ এপ্রিল শনিবার।
হ্যাঁ, আর দুই হাজার পনেরো সালে দশই এপ্রিল কি বার ছিল?
দুই হাজার পনেরো দশ এপ্রিল শুক্রবার।
ও, আর উনিশশো চুরাশি সালের সাতাশে আগস্ট কি বার ছিল?
উনিশশো চুরাশি সাতাশে আগস্ট সোমবার।
আর উনিশশো আশি সালের কুড়ি এপ্রিল কি বার ছিল?
উনিশশো আশি বিশে এপ্রিল রবিবার।
ও, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেক আগেকার সাল জিজ্ঞাসা করলে তার হচ্ছে বার বলে দিতে পারে বা তারিখ বলে দিতে পারে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন যে কারো যদি কোনো সালের তারিখ বা বার জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বলে দিতে পারবে। আর এই মামা হচ্ছে প্রত্যেকটা দেশের রাজধানীর নামও বলতে পারেন, যে যে কোনো দেশের রাজধানীর নাম জিজ্ঞাসা করলে বলে দিতে পারবেন। পাকিস্তানের রাজধানীর নাম কি?
ইসলামাবাদ,
বাংলাদেশের রাজধানী কি?
ঢাকা। আলমডাঙ্গার রাজধানী আলতাইবার মোড়।
দারুণ দারুণ দারুণ। আর হচ্ছে ভারতের রাজধানীর নাম কি?
New Delhi,
ও, আর জাপানের রাজধানী কি?
টোকিও,
তারপরে অস্ট্রেলিয়ার রাজধানী কি?
Canberra, Sydney,
ও, আর হচ্ছে দক্ষিণ কোরিয়া?
সিউল,
দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক অনেক মানে দূরের দেশের রাজধানী বললেও বলে দিতে পারছেন আর কি। তো আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন যে ঠিক বলতে পারে কিনা, তাহলে বুঝতে পারবেন যে অবশ্যই ঠিক বলছে আর কি। তো আপনারা অবশ্যই জানতে চাইলে কমেন্ট করতে পারেন যে কোনো দেশের রাজধানী কেউ যদি জানতে চান। জার্মানির রাজধানী কি?
বার্লিন,
কানাডার রাজধানী?
অটোয়া, স্টকহোম,
সুইডেনের রাজধানী?
ও, আর হচ্ছে মিশর।
কায়রো।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মামা। মানে ও ইটালির রাজধানী রোম, হ্যাঁ রোম।
ইটালি বলা হয়নি, ইটালি রোম।
দেখতে পাচ্ছেন যেই দেশের তো জিজ্ঞাসা করা যাচ্ছে সেটাই বলে দিচ্ছে।
আচ্ছা আরেক মিনিট, দুই হাজার আট চারে ফেব্রুয়ারি সোমবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। আচ্ছা, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম দিন কি বার ছিল?
দুই হাজার চব্বিশ একে জানুয়ারি সোমবার।
দারুণ দারুণ। আর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে কত হবে?
দুই হাজার ছাব্বিশ একে জানুয়ারি বৃহস্পতিবার।
জানুয়ারি বৃহস্পতিবার হবে। আগামী দেখতে পাচ্ছেন আপনার যে আগামীতেও কি বার হবে সেটাও বলে দিতে পারছেন। তো খুব খুশি হলাম আর কি, খুব সুন্দর লাগলো যে।
আচ্ছা, এই নিয়ে গোপনীয় সূত্র আছে, সেই সূত্র দিয়ে আবিষ্কার করছি।
হ্যাঁ,
সেই সূত্র দিয়ে বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে হস্তান্তর করতে চাই, এটা আমার স্বপ্ন।
দিলীপ বাবু আপনাকে কি উপহার দিয়েছেন?
Laptop, Lenovo China company laptop
ও ও দেখতে পাচ্ছেন উনি একেবারে জীবন্ত ক্যালেন্ডার সবকিছু বলে দিতে পারেন। এই জন্য মানে ডিসি স্যারের মাধ্যমে দিলীপ কুমার আগরওয়াল ওনাকে একটা, হ্যাঁ দিলীপ কুমার আগরওয়ালা
মাধ্যমে আগরওয়ালা ল্যাপটপ দিছে, ল্যাপটপ।
ল্যাপটপ দিছে। হ্যাঁ, উনি খুব খুশি যে ল্যাপটপ। আপনারা শুনতে পারলেন যে উনি লেখাপড়া জানেন না, কিন্তু তারপরও মোবাইল ল্যাপটপ সব কিছু চালাতে পারেন একেবারে ঠিকঠাকভাবে। তো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে কোথায় কি আছে সবই বলে দিতে পারেন। আপনারা কিছু দেখলেন এতক্ষণ, কিছু অংশ দেখলেন যে সে আসলে পারে, সত্যি পারে। তো ওনার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা যে মানুষের কাছে ওনার এই বার্তাটা পৌঁছে দিতে চান যে উনি এগুলো জানেন বা এগুলোর সূত্র আছে, যে সূত্রের মাধ্যমে উনি এগুলো, যে সূত্র আবিষ্কার করে এগুলো সঠিকভাবে বলতে পারেন, সেটা আর কি মানুষকে জানাতে চান। সেজন্য উনি মাননীয় প্রধানমন্ত্রী সহযোগিতা চান যে দেশ এবং দেশের বাইরে উনার এই প্রতিভা জানুক মানুষ সবাই আর কি। সেই জন্য উনি খুব চেষ্টায় আছেন আর কি। তো আমরাও চেষ্টা করছি উনার এই প্রতিভাকে মানে সবার সামনে তুলে ধরার জন্যে। তা আপনারা অবশ্যই ওনার পাশে দাঁড়াবেন এবং ওনাকে সহযোগিতা করবেন। উনি একটা জীবন্ত ক্যালেন্ডার, আর ওনার এত মানে গুণ আর কি, এত প্রতিভা, লেখাপড়া না জানার পরেও উনি যে এত কিছু বলতে পারেন, এটা আমাদের অনেক বড় পাওয়া। অনেকে অনেক কিছু লেখাপড়া মানে বেশি শিক্ষিত হওয়ার পরেও হয়তো এগুলো সঠিকভাবে বলতে পারেন না। তা আমি খুব খুশি হয়েছি যে উনি এত কিছু সব সঠিকভাবে বলতে পারেন দেখে। তো আপনারা আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ওনার সাথে যোগাযোগ করিয়ে দেবো, উনি অনেক কিছু আপনাদেরকে জানাবেন। তো আজকের মতো এখানে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, আর ওনার জন্য একটু আশীর্বাদ এবং দোয়া করবেন।